প্রথমে একটি বাটিতে মেথি নেব তিন চামচ। মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিড থাকে, যা চুলের গোড়া মজবুত করতে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। তারপর নেব দুই চামচ টকদই আর দুই চামচ নারকেল তেল। টক দই আছে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং প্রোবায়োটিক্স, যা চুলের এবং মাথার ত্বকের একাধিক উপকারে আসে, যেমন ন্যাচারাল কন্ডিশনিং, খুশকি এবং চুলকানি দূর করা, চুলের বৃদ্ধিতে সহায়তা করা আর ড্যামেজ থেকে রক্ষা করা। আর নারকেল তেলের গুণাগুণ সম্পর্কে আমরা প্রত্যেকেই অবগত, আলাদা করে বলার কিচ্ছু নেই। এবারে এই মিশ্রণে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করতে হবে যতক্ষণ না পর্যন্ত প্যাকটি মোটামুটি তরল পর্যায়ে না যাচ্ছে। তারপর এই প্যাকটা ঢেকে রেখে দিন আধ ঘন্টার জন্য। এই ফাঁকে পুরো চুলে কুসুম গরম তেল অল্প পরিমাণে মালিশ করে নিন। তারপর হেয়ার প্যাকটি গোড়া থেকে আগা পর্যন্ত লাগান। চল্লিশ মিনিট পর শ্যাম্পু করে নিতে হবে। মাসে দুই থেকে তিনবার ব্যবহারে আপনার স্ক্যাল্প হেলদি হবে, খুশকি কমে যাবে, চুলের গোড়া মজবুত হবে, ড্যামেজ এবং আগা ফাটা থেকে রেহাই পাবেন, সেই সঙ্গে চুল হবে শাইনি। প্যাকটি ব্যবহারের পর কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।